তুই মোর উপর গরম হচ্ছিস, তুই এই কথাটা কই নাই যে নাতনি বউর সাথে সম্পর্ক।
আরে বেটা উল্টা উল্টি কথা কইস,
মোবাইলের যে প্রমাণটা দেখাও, মোবাইলের প্রমাণটা দেখাও।
হ্যাঁ, কোরআন কোরআন কথা বলে বেটা, কোরআন কথা বল,
তোর ভিডিও এইটে এইটে দেখাম তোর ভিডিও।
তোর বল মোবাইল টাকা ভেঙে দিবে, মোবাইল টাকা ভেঙে দিবে, মোবাইল টাকা ভেঙে দিবে, মোবাইল টাকা ভেঙে দিবে।
আরো কথা শুনেন নাই?
না
এ বেটা মুই শুনু ঢাকা গেছে সেদিন নাতিনি করে রে।
হ্যাঁ,
কলু যে ঢাকাত নাতনি বউ না গার উপর দি গেছু।
আচ্ছা, আর মুখি মুখি গা বসে পঁচিশ মুখি আছে কি
হ্যাঁ, তো ওইটা ওই কোথায় তো ওই কোথায় ওই কোথায় তো কায় কইল
ওই যে কি লাইনি কোথায় আছে কেন তোরা? লাইনি কোথায় আছে কেন?
গেছু?
ওরা ঠিক তো করছে, ভাই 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 ওরা ঠিক তো করছে, ওরা ঠিক তো করছে। তোর
না না, তুই তুই মোক এটা কোনো কথা, মোক আসি ব্যবসার এটা আসি তুই মারি আসিস, তুই এলাই তুই যে এলাই কেস খেয়ে যাবো,
না না, কি করে তো ইয়া ইয়া বেটা
এলাই যে তোর কেস হয়ে যাবে।
করছে, ভিডিও করছে, তোর ভিডিও কিছু দিই আমি দেখবে।
আর তারও দেখবে।
আরে লাগবে।
এই মানে এই মানছি এর সাথে খিয়ালি করে না, এই এগিনে সেয়া বেড়ায় এগিনে।
সাহেব
এই এই শালা, এই মুডু শালা এত খারাপ। এই কয় সেদিন এই যে একজন এটা আসিল কাস্টমার, কয়েছে তুই ভাগিনী ভাতিজি বউর সাথে সম্পর্ক করিস, কয়েছে না মুই ভাতিজি বউর সাথে সম্পর্ক কর না, ভাগিনী বউর সাথে সম্পর্ক।
হ্যাঁ,
মোবাইলটা ঢুকে যাবে,
হ্যাঁ,
মোবাইলটা আবার ভাঙ্গি দিলে,
কি ফাটাবে, কি ফাটাবে?
হ্যাঁ, পারবো
এই শুন মোর ক্যামেরাটা যদি ভাঙ্গি দেস এলায় তোর নামে মামলা হয়ে যাবে, তোর পুলিশ ধরি যাবে এলায়।
কেন আমি জানবো না?
আরে এই জানি অতি পাশা গেল
উঠাই গেলাম, ওটা উঠাই গেল।
আর মাথা আজ খারাপ হয়ে গেছে, এতদিন ভিডিও দেখছি।
আপনি আপনি কোনো করে না, আর তার উপরে ব্যবসা করবে না।
হ্যাঁ, কাক মারবু, কাক মারিবেন, আমাক মারিবেন?
হ্যাঁ, তো মারবো আমি।
তোমাক যে প্রতিদিন আমি বোতল দেই, হ্যাঁ বোতল দেই, বোতল দেই যে মনে করেন যে আরসির বোতল টোতল হাবি যাবি এগুলো দেই,
কি বলবো?
ও মা বোতল নিয়ে আরো তো আনিবে।
আর টাকা টাকা নিবার আইছে, আইস আইস কামাই, আইস কোনো কামাই হয়, কামাই টামাই কোনো কিছু হয় নাই, আইস দশটা টাকা দাও। ফিরে এলা কইছে নিজে কইছে যে মুই ভাগ্নি বউ খসি এনে মুতির গেছু, এই এলা ফির কইছে যে কইছে তোক মারিয়ে শেষ করিম।
আরে ভাগনি ভাগনি বড় কেন আছে? লাঠির বাবু খসি আছে, মুখি আছে তো।
হ্যাঁ এলা প্রমাণ করে দিল সবাই, এইটা কোথায় তো কইছু, এইটা এটা তুই কইছিস, আমরা ভিডিও করে নিছি, নিয়ে অনেক ক্যামেরা দিছি,
নাচে নিব।
তো লাইট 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 তো লাইট পিছনে লাইট আছে, লাইট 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 আছে, লাইট লাইট আছে, লাইট আছে, লাইট আছে।
লাইন করিন নাই তো, লাইন করিন নাই তো, লাইন ওটা ওই আইসে নেই, ওটা ভিডিও করিন নাই, করিন নাই।
আরে বোতল নিয়ে টাকা নিয়ে
ভিডিও করি না রে। দেখো।
হাকাউ আলাপ করি। এত গরম হইলে চলবে না বাবাজি। এ ভাই, এত গরম হইলে চলবে না, বুঝছিস?
আরে কারণ কাজও করছে ভাই।
ভালোভাবে ভদ্র মতন থাকিস। আমি কি কোনো অন্যায় করছি নাকি আপনার সাথে কন?
ভিডিও।
তোর সাথে তো অন্যায় করে, তো গাইয়াইছে এখন।
আরে মুই কইছু যে মুই ঢাকা গেছু, ঢাকা যা যে একটা জায়গা এতখানা জায়গা, হ্যাঁ, মুই খোঁজ করছি, মানে কইছে মুঠি মুই মুঠি আসছি, এটা তো মোক কবের অন্যায় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ওইটা কোথায় কইছে?
তো ওইটা কোথায়? তো আমি কি এটা কি আমি কি
আর কি? আরে আমি কই কই ভাই, আর কোন কথা কই তুই তুই বলে বিয়ে তোমরা বলে বিয়ে করে নিছে, হ্যাঁ, জায়গা নাই তো, ওটা বগল দিয়া গেছে পার করে দিয়া।
আয় দেখো দেখি, আয় দেখো। হ্যাঁ, তাই এইটা কোথায় নিচ্ছে?
এইটা কোথায় নিয়ে রাখছে তো?
হ্যাঁ, জানিয়ে রাখছে রে।
আচ্ছা দেখ তো, কোনো খারাপ কথা।
না আমাক তুই এই লোকটা, আমি তোর সাথে কোনোদিন খিয়ালি করছি? তোক মানছি পানি দি ঢেলাই মুই বাধা করো, তোর জন্য মুই ঝগড়া করো।
হ্যাঁ হ্যাঁ, তুই তো ইয়া ইয়া বেটা মোক কছে কি কছে হাতি বলতে ভাঙি বসে লাইন করছি।
আর অত তো মিথ্যা কথা কইছে।
দর্শক, এবার আমার ইউটিউব চ্যানেল থেকে তাকে হাতে নাতে
আইসে দেখি,
ভাই দেখ আইছে
প্রমাণ দেখাবো সে কি বলেছে আসলে।
আই আইসে দেখি না।
ভাগনি বউ টাগনি বউ সবাই আসবি।
ওকে।
এই যে।